জীবনে আসল সৌন্দর্য খুঁজতে চাইলে প্রথমে শিখতে হবে খুব অল্পতে কিভাবে ভালো থাকা যায়, কারণ জীবনে চাওয়া পাওয়া যত কম, জীবন তত বেশি সুন্দর। জীবনে সুখ জিনিসটা খুবই আপেক্ষিক, যা শুধু অনুভব করা যায়, দেখা যায় না, যা একান্ত নিজের অনুভূতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। সংসারের কাজে আমি কখনোই অলসতাকে প্রাধান্য দেই না। বিকেল থেকেই সংসারের অগোছানো কাজগুলো রাতেই গুছিয়ে নিয়ে কি কি রান্না করলাম এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটি। বেশ কিছু কাপড় আমি লন্ড্রিতে দিয়েছিলাম, সেগুলো দিয়ে গিয়েছে, তাই সেগুলোকে এখন সুন্দর করে গুনে আমি আলমারিতে গুছিয়ে রাখবো। আপনাদের ভাইয়ার কাপড় আর আমার কাপড় দুইজনের কাপড়ই দেওয়া হয়েছিল। এখানে অনেকগুলো ড্রেস দেওয়া হয়েছিল, তো সেগুলো আপনাদের ভাইয়া আমাকে বলে দিয়েছিল আমি যেন গুনে রেখে দিই, কিন্তু আমার মনে হচ্ছে একটা হয়তো সালোয়ার আমাকে দেয়নি। এই যে এই জামাটা আছে, কিন্তু এর পায়জামাটা আমি পাচ্ছি না। আমি আপনাদের ভাইয়াকে ফোন করেছি আমার টোটাল কয়টা ড্রেস দিয়েছে। আসলে লন্ড্রিওয়ালা আসলে ওই কাপড় চোপড়গুলো আপনাদের ভাইয়াই গুনে দেয়, সেজন্য আমি বলতে পারছি না। তো আপনাদের ভাইয়া বলল না সবই ঠিক আছে। তো আমি ভাবলাম আলমারিটা কিন্তু আমার অনেক সুন্দর করে গুছানো হয়নি, হয়তো কোনো একটা সালোয়ার আমার মিসিং হয়ে গিয়েছে, আলমারিতেই হয়তো আছে, সেটা আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, আপনাদের ভাইয়ার আলমারিটাও আমি একটু সুন্দর করে গুছিয়ে দিলাম, আর আমার কাপড় চোপড়গুলো আমি সুন্দর করে এখন রাখছি। কটনের জামাগুলো পরতে আরাম, কিন্তু এই জামাগুলো না একদম সুন্দর করে পরিপাটি করে রাখাটা খুব কষ্ট। দেখা যায় কটনের ড্রেস একদিন থেকে দুই দিন পরলে এটা একটু কেমন যেন হয়ে যায়, পরে আর পরতে ভালো লাগে না। সেই জন্যই আমার অনেকগুলো জামা দেখতে পাচ্ছেন কটনের, এগুলো কিন্তু আমি বাহিরে যতবার পরে গিয়েছি, একবার বা দুইবার পরে গিয়েছি, এগুলো পরে ওয়াশ করে মার দিয়ে এগুলো আমি লন্ড্রিতে দিয়েছিলাম, দিয়ে গিয়েছে। এই যে এভাবে ভাঁজ করে রাখছি। আসলে কটনের জিনিস পরতে আরাম, গরমের দেশে থাকি, তাই বেশিরভাগই কিন্তু আমার কটনের থ্রি পিস বানানো হয়। আর ঈদে বা এমনি যে কোনো একটা পার্টিতে গেলে তখন একটু অন্য রকমের ড্রেস পরার চেষ্টা করি, কিন্তু বেশিরভাগ সময় আমি পাকিস্তানি যে কটনের ড্রেসগুলো আছে সেগুলোই পরি। তো রাতেই আমি কিন্তু আমার আলমারিটা বসে বসে গোছাচ্ছিলাম, আর এই আলমারিটা গোছাতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে।
ভিডিও করার সময় আপনাদের সাথে যত সহজে, যত মানে এত তাড়াতাড়ি যে দেখাই, আসলে এর পেছনের গল্পটা যদি আপনারা জানতেন তাহলে কিন্তু আপনারা মানে অবাক হয়ে যেতেন। যারা আমরা ব্লগিং করি তারা জানি এটা কত কষ্টের একটা কাজ। অনেকক্ষণ ধরে কিন্তু প্রায় 2-3 ঘন্টা ধরে কিন্তু আমি আলমারিটা গুছিয়েছি, আপনাদের ভাইয়ার আলমারি আর আমার আলমারি, কিন্তু দেখিয়ে দিলাম মাত্র 3 মিনিটে। আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে 5টার দিকে। 5টার পর থেকে শুরু করেছি আমি সংসারের টুকটাক কাজ। এখন রাত বাজে 11টা। নন স্টপ কিন্তু অনেক কাজ করেছি। আর এই রাতে আমি অনেকগুলো কাজ ইচ্ছা করি আরও করি, কারণ দিনের বেলা কিচেনের দিকে যাওয়া যায় না। যেমন রান্নার কাজটা কিন্তু এই গরমের সময় আমি চেষ্টা করি রাতেই করতে। রাতে করে রাখলে পরের দিনের বেলাটা আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় যে একটু হালকা পাতলা লাগে, কাজের কোনো প্রেশার থাকে না। রান্না বান্নাটাই হচ্ছে মেন একটা কাজ। আসলে প্রতিদিন একই রকমের কাজ করতে ভালো লাগে না, কিছুই করার নেই, এটাই আমাদের গৃহিণীদের নিয়ম। প্রতিটা মেয়েকেই তার সংসারের একই কাজ ঘুরে ফিরে করতে হয়। ঘরটা যখন ভালোবাসার জায়গা তখন সব কিছুই সুন্দর লাগে আর ভালো লাগা দিয়ে সংসারের কাজগুলো করি। ঘর তো কেবল ইটের গাঁথনি নয়, ঘর মানে কিছু চেনা মুখ, ভালোবাসার গড়া ছোট্ট রাজ্য, জীবনের শ্রেষ্ঠ সুখ। সেই পুরনো কথা নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি। আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি করে নেবেন। আর পাশে থাকা বেল বাটনে অল অপশনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদের পর সেই পুরাতন রুটিনে আবার ফিরে এসেছি। এতদিন তো স্কুল বন্ধ ছিল, আপনাদের ভাইয়ার অফিসও 4 দিন বন্ধ ছিল, আর ঈদ তো হয়ে গেল প্রায় 8-9 দিন হলো। এতদিন একটু আরাম পেয়েছিলাম, বাহিরের কাজগুলো করতে হতো না, খালি সংসারের কাজগুলো করতে হতো। কিন্তু আবার শুরু হয়ে গেল ঘরে বাহিরে দুই জায়গাতেই কাজ করা। যত যাই করি না কেন প্রতিদিন নিয়ম করে নিজের সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। যত কষ্টই হোক না কেন নিজের স্বপ্নের সংসার নিজের মতো করে গোছাতে অন্যরকম আনন্দ। পৃথিবীতে সব মেয়েদেরই হয়তো একমাত্র মায়া আর ভালোবাসার জায়গা হচ্ছে তার সংসার। আমরা মেয়েরা প্রতিদিন এই সংসারটাকে ধোয়া, মোছা, গোছানো নিয়ে এতটা ব্যস্ত থাকি, অনেক সময় আছে আমরা নিজেরা নিজেদের দিকে কোনো খেয়াল দিতে পারি না। পরিবারের সবার খেয়াল রাখতে গিয়ে মাঝে মধ্যে আমরা আমাদের নিজেদের খেয়াল করতেই ভুলে যাই। যতই শরীর খারাপ হোক, যতই মন খারাপ হোক, কারোর কাছে কোনো কথা বলি না।
আপন মনে ভালোবাসা দিয়ে নিজের সংসারে আমরা সুন্দর করে গুছিয়ে কাজগুলো করি। এই ছোট্ট সংসারটা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করতে গিয়ে একজন গৃহিণী কতটা যে কষ্ট করে শুধুমাত্র সেই গৃহিণী জানে, পরিবারের অন্যান্য সদস্যরা সেটা বোঝে না। একটা পরিবারে কিন্তু অনেক মানুষ থাকে, এমন একটা সময় আসে সবার জন্য যে করে তার জন্য কিন্তু কেউই করে না। একটা সময় দেখা যায় সবাই সবার মতো ব্যস্ত হয়ে যায়, সবাই কোথায় কোথায় চলে যায়। শেষ সময়ে পরিবার, সমাজ, এমনকি নিজের সন্তানেরাও পাশে থাকে না। পাশে থাকে একমাত্র জীবনসঙ্গী, সেটা হচ্ছে হাজব্যান্ড। স্বামীর কাছে স্ত্রী কখনো বোঝা হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর মা বাবার কাছে মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামক মানুষটা স্ত্রী সন্তানকে সুখে রাখতে মৃত্যুর আগ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যায়। একজন নারীর জীবনে সবচেয়ে বড় শক্তি তার স্বামী। আমার শাশুড়ি মাঝে মধ্যে বলতেন, তোমরা তোমার স্বামীদেরকে যত্ন করো, কারণ ওই একজনের জন্যই 10 জনের কাঁধে উঠেছ। তখন বুঝতে পারতাম না, কিন্তু সেই কথার মানেটা এখন অনেক ভালোভাবে বুঝি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার bedroom, drawing room, dining space সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে কিচেনেরও বেশ কিছু কাজ করে নিলাম। তারপরে রাত্রে একটু রান্নাবান্না করে নিচ্ছি। আগেই বলেছি দিনের বেলা প্রচণ্ড গরম থাকে, তাই রাতেই দুই একটা তরকারি আমি সবসময় রান্না করে রাখি। আর দিনের বেলা যদি হালকা পাতলা কিছু রান্না করতে হয় সেটা তো করি, বেশিরভাগ রান্নাগুলোই আমি রাতেই করে রাখার চেষ্টা করি। তো আজকে খুব মজার একটা তরকারি রান্না করছিলাম সরিষা বাটা দিয়ে, ডাঁটা দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে। এই তরকারিটা না খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর কয়েকদিন আগেই তো কোরবানি ঈদ শেষ হলো। অনেকেই আছেন যারা মাংস খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছেন, তারা নিশ্চয়ই এখন মাছ, শাক, ডাল, ভর্তা এই খাবারগুলোকে অনেক বেশি পছন্দ করছেন। আসলে কি জানেন, এবার না কোরবানি ঈদে আমাদের মনটা অনেক খারাপ ছিল। আপনাদের ভাইয়াও খুব অসুস্থ ছিল, আমিও অসুস্থ ছিলাম। আর ঈদের দিনে আমি একটু মাংস রান্না করেছিলাম, বাসায় গেস্ট এসেছিল, সেই দিন একটু রান্না করেছিলাম। মোটমাট আমার মানে ঈদের মাংস 3-4 দিনেই শেষ হয়ে গিয়েছে। তারপর থেকেই আমি হালকা পাতলা এই ধরনের খাবারগুলো রান্না করছি। আসলে অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় একটা নিয়ামত।
আর বাসায় যে মেন গার্জিয়ান সে যদি অসুস্থ থাকে, কোনো কিছু করেই কিন্তু শান্তি পাওয়া যায় না। বাসার সবার মন খারাপ থাকে, এমনকি আত্মীয় স্বজনরা ঘন ঘন ফোন দিয়ে জিজ্ঞেস করতে থাকে এখন কি অবস্থা, এখন কি অবস্থা। মন চায় না কথা বলি, তারপরেও বলতে হয়, কারণ সবাই আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে, সবারই টেনশন কাজ করে। সেই জন্য এবারে ঈদটা যেন আমাদের একটু এলোমেলো হয়ে গিয়েছিল। যাই হোক, রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা কাউকেই কখনো বিপদে রাখেন না, এক সময় না এক সময় ঠিকই বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যখন যে অবস্থাতে আল্লাহ রাখবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ মহান, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমাদের জন্য যেটা করবেন সেটা বুঝে শুনে ভালোভাবেই বুঝে শুনে তারপরেই করবেন। আর আমরা প্রবাসীরা সব কিছু ভালো হলেও একটা জায়গায় কিন্তু আমরা অনেক খারাপ থাকি, সেটা হচ্ছে এই যে কাজগুলো করতে হয় না, ঘরে বাইরে যখন কাজ করি তখন বেশিরভাগ আমরা প্রবাসী যারা হাউস ওয়াইফ আছি আমরা কিন্তু বেশিরভাগই অসুস্থ হয়ে যাই। কারণ আমাদের হাজব্যান্ডরা দেখা যায় যে সারাদিন অফিস করে আর ঘরে বাহিরে আমাদেরকে সামলাতে হয়। তখন দেখা যায় কি এখানকার বেশিরভাগ হাউস ওয়াইফগুলোই অসুস্থ থাকে, কারণ তারা ঘরে বাহিরে এত কাজ করে যে আমাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, কারোর কাছে কিছু বলতে পারি না। আর এই কাজগুলো আমাদের পার্মানেন্ট কাজ, এগুলো ছাড়া আমাদের কোনো গতি নাই, এগুলো করতেই হবে। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা মাঝে মধ্যে শেয়ার করি, জানি না আপনাদের কাছে ভালো লাগে কি না, ভালো না লাগলেও আপনাদের সাথে অনেক সময় অনেক কথা শেয়ার করে ফেলি। এই যে রাত্রে আমার রান্নাবান্নাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।